হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি ভালো আছি। তো এখনও তো মানে আমি পুজোর ভিডিও আপলোড করা শেষ করতে পারলাম না, মানে গ্যালারিতে এখনও প্রচুর ভিডিও আছে। আর সবাইকে জানাই শুভ বিজয়া। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নবমীর রাতে আমি যেখানে যেখানে গেছিলাম ঠাকুর দেখতে সেই ভিডিওগুলো। তো নবমীর রাতে ভালোই ঠাকুর দেখেছিলাম, অনেকগুলো প্যান্ডেলে গেছিলাম, প্রত্যেকটা প্যান্ডেল খুব ভালো ছিল। কিছু জায়গায় আমি যেতেও পারিনি, এতটা ভিড় ছিল। তো নবমীর রাত্রে প্রথমেই চলে গেছিলাম ঠিক এই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নাকতলা উদয়ন সংঘ। এটা খুবই ফেমাস একটা ক্লাব, অনেকেই নাম শুনে থাকবে, অনেকে গেছেও হয়তো। বাট নবমীর রাত আমি ঠিক গেছিলাম একটার সময় করে, আর একটার সময় করে তোমরা ভিড়টা জাস্ট দেখো, দেখতে পাচ্ছ ভিড়টা, এতটা পরিমাণ ভিড়, মানে এই প্রথম আমি এতটা ভিড়ে গেলাম। প্রচুর ভিড় ছিল, তার উপর আমরা ভুলভাল রাস্তা দিয়ে চলে গেছিলাম, অনেকক্ষণ খোঁজার পর ঠিকঠাক রাস্তায় গেছিলাম, তার উপর এতটা ভিড়। আর যাই হোক, এতটা ভিড়ে দাঁড়ানোর পরেও কিন্তু খুব ভালো লাগছিল, কারণ এই থিমটা ছিল অসাধারণ। আর দেখো কতটা সুন্দর লাগছে। এখানে থিমটা ছিল তর্পণ, আর এখানে দেখতে পেলে অনেক গোত্র লেখা ছিল। আর এখানে পুরো থিমটা দেখো, এখানে ওপরে যে জায়গাগুলো আছে এখানে কিন্তু কুশ রাখা আছে, আর কুশ থেকে অনবরত এখানে জল পড়ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর নিচটা দেখো, মানে ভিডিওতে পুরোটা আমি দেখাতে পারছি না ভালো করে, কারণ প্রচুর ভিড় ছিল, সেই জন্য খুব একটা সময় দাঁড়াতে পারিনি এখানে, আর সেটা স্বাভাবিক, প্রচণ্ড ভিড় ছিল। তার মধ্যেই আমি কিছুটা ভিডিও করেছি, মানে সামনে থেকে খুব ভালো লাগছিলো। এই জায়গাটা জলের নিচটা দেখো, কিছু পেন্টিং আছে, তার উপরে জল, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে দেখো প্রচুর প্রদীপ আছে, মাটির হাঁড়ি আছে, ওপরে পুরো কুশ, দেখো প্রত্যেকটা জায়গায় কুশ রাখা আছে। কয়েক হাজার যে এখানে আছে আমি সেটাই মানে আর গোনা তো সম্ভব না, আর কোথাও লেখা ছিল কিনা আমি ঠিক জানি না। প্রচুর কুশ ছিল এখানে। আর ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে। আর এখানে মহাদেব আছে। আমি এই প্রথমবার নাকতলায় এলাম, আমি এর আগে প্রচুর ভিডিও দেখেছি, নাম শুনেছি, কিন্তু এই প্রথম বছর আমি এলাম এখানে। আর প্রথম বছর যা ভিড় দেখলাম, সত্যি ভিড়টা জাস্ট দেখো। মোটামুটি এখন দেড়টা বাজে, তার মধ্যে এই ভিড়টা দেখো। আর সামনে প্রচুর বড় মেলা ছিল। আমি এর আগে যত জায়গায় ঠাকুর দেখতে গেছি কোনো জায়গায় আর মেলাতে ঢুকিনি, মানে যেখানে যেখানে মেলা ছিল। তো আজকে ভাবলাম আজকেই লাস্ট, তো সেই কারণে আজকে মেলাটাও একটু ঘুরে দেখছিলাম। মেলাতে যেরম মেলা হয় সেরমই ছিল, নাগরদোলা ছিল এখানে, অনেক কিছু ছিল, মেয়েদের প্রচুর কানের দুলের দোকান ছিল। আর এই নাগরদোলাটা দেখতেই আমার বেশি ভালো লাগে। লাস্ট কবে নাগরদোলায় উঠেছি আমার সেটাও মনে নেই। তো মোটামুটি খুব ভালো গেল, নাকতলার ক্লাবটা খুব ভালোভাবেই দেখতে পেলাম। তারপর আমি গেছিলাম কেন্দুয়াতে, পাটুলিতে কেন্দুয়া দেখতে। কিন্তু আমার মানে ভিড়টা দেখে আমার মনে হলো যে এই প্যান্ডেলে আজকে ঢোকা অসম্ভব, আমি মানে এখানে থাকতে পারবো না, মানে মিনিমাম দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, যা লাইনটা ছিল। ওই জন্য ভাবলাম যে থাক, এটা দেখে আর লাভ নেই, এতক্ষণ দাঁড়ানো যাবে না। অলরেডি তখন দেড়টা বাজে, যদি এই প্যান্ডেলটা দেখতে যাই তাহলে সারা রাতটাই চলে যাবে। তো ওই জন্য ভাবলাম যে সামনে আরও অনেকগুলো ভালো ভালো প্যান্ডেল হয়েছে শুনেছি, তো সেগুলোই দেখে নিই। তো পাটুলির ওপর দিয়েই যাচ্ছিলাম, আর পাটুলির জাস্ট ভিড়টা দেখো, পাটুলিতেই মানে মনে হচ্ছিলো মেলা বসেছে, হাজার হাজার লোক পাটুলিতেই। আমি জানতাম যে খাবার দোকানগুলোতেও ভিড় হবে, প্রত্যেকটা স্টলে মারাত্মক ভিড় হবে। ভেবেছিলাম যে ইচ্ছা করছিল যে একটু কিছু খাবো, কিন্তু দেখো ভিড়টা দেখো, মানে এখানে খেতে গেলেও মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। তার থেকে ভাবলাম থাক, কারণ আমার এখানে মোমোটা খেতে ইচ্ছা করছিল, মানে থাক ওই দিন আর খাওয়াটা আমার হবে না। দেখতেই পাচ্ছ ভিড়টা জাস্ট দেখো, মানে বসা তো ছেড়েই দাও, দাঁড়ানোরও কোথাও জায়গা নেই। প্রত্যেকটা ফুড স্টলে ভিড়, প্রত্যেকটা ভিড়, মানে বাইক রাখারও জায়গা নেই ঠিক করে, মানে দাঁড়াবে কোথায় মানুষ আর খাবে কোথায়। তো ওই জন্য ভাবলাম ছেড়েই দাও, আজকে আর এখান থেকেও খাওয়া যাবে না। আর এইখানের ঠাকুরটাও দেখতে পেলাম না, তো আমরা চলে গেলাম একদম বাঘা যতীনের দিকে। বাঘা যতীনেরও কটা আমি রিলস দেখেছিলাম যেগুলো খুব ভালো লাগছিল, খুব ভাইরালও হয়েছে। নবমীর দিন আমি অনেক ঠাকুরই দেখেছি, কিন্তু এই ভিডিওতে আমি সব কিছু দেখাতে পারবো না, কারণ ভিডিওটা তাহলে কুড়ি পঁচিশ মিনিটের হয়ে যাবে। তো সেই কারণেই আমি এই ভিডিওটাতে তিন থেকে চারটে প্যান্ডেল দেখাচ্ছি, আর নেক্সট ভিডিওটাতে আর দুটো বা তিনটে থাকবে, সেইটা আমি দেখিয়ে দেবো। তো এই প্যান্ডেলটা দেখো, এটা আমি থিমটা খুব ভালোভাবে বুঝতে পারিনি, তোমরা যদি বুঝতে পারো আমায় জানিও। তবে ভালো লাগছিল, মানে বোঝার আছে অনেক কিছু, এত আর্ট বোঝা সত্যি আমার মানে সম্ভব হয় না। খুব মানে মিনিংফুল এগুলো সব কিছু সত্যি বুঝতে পারি না আমি। ঠিক যখন এই প্যান্ডেলটায় ঢুকছিলাম ঠিক তখনই বুঝতে পারলাম যে এবার বৃষ্টি শুরু হবে। তার আগেও বৃষ্টি শুরু হয়ে গেছিলো, মানে এগারোটা থেকে ভালোই বৃষ্টি পড়ছিল। তারপর যখন একটু কমলো এক ঘন্টা পর, তখন আমি বেরিয়েছিলাম। তো ভাবছিলাম যে এখান থেকে বেরিয়ে বৃষ্টি হবে, আর ঠিক সেটাই হয়েছিল। এখানের তবে প্রতিমাটা দেখো একটু অন্য রকম, কিন্তু খুব সুন্দর। আমার তো এখানে মানে প্রতিমাটা খুব ভালো লেগেছে, তোমরা দেখো একবার, খুব ভালো ছিল এটা। মানে এই প্রতিমাটা আমার এখানে খুব ভালো লেগেছে। আমি হয়তো মানে মণ্ডপটার মিনিংটা অতটা বুঝতে পারিনি যে কি বলতে চেয়েছে, কি বোঝাতে চেয়েছে, কিন্তু প্রতিমাটা আমার খুব ভালো লেগেছে। তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি, তোমরা যদি কেউ বুঝতে পারো আমাকে বলো যে এখানে তোমরা কি বুঝতে পারলে, আমি তো খুব একটা বুঝতে পারিনি। তো দেখো এখানে একটা মাছ রাখা আছে, যার উপরে একটা তীর আছে, আর এখানে দেখো লেখা আছে, অনেকটা বড়ই লেখা আছে, তোমরা একটু পজ করে দেখে নিও। এইখানে লেখা ছিল, তো এই লেখাগুলো পড়ে এই জায়গাটা বুঝতে পেরেছি, আর এর সামনে যেগুলো আছে সেগুলো বুঝতে পেরেছি। ওখানেও সব জিনিসটা লেখাই ছিল, ওখানে জাতিভেদ নিয়ে কিছু বোঝাতে চেয়েছে। আমাদের সংবিধানের কিছু ধারা এখানে লেখা আছে। বৃষ্টির কারণে এইসব জায়গাটা একটু ফাঁকা ছিল, সেই কারণে একটু ভালোভাবে দেখতে পেয়েছি আর ভিডিও করতে পেরেছি। না হলে টালাপত্রায় যা ভিড়, আর এর আগেও যেখানে গেছিলাম তোমরা দেখতেই পেলে প্রচুর ভিড় ছিল, সেই কারণে ঠিক করে ভিডিও করতে পারিনি। এইসব জায়গাগুলো একটু ফাঁকা ফাঁকাই ছিল, কারণ তার ঠিক কিছুক্ষণ আগেই বৃষ্টি শুরু হয়েছে, তো এই কারণে দেখলাম অনেকে আর দাঁড়াতেই চাইছে না, চলে যাচ্ছে। নবমীর দিন মোটামুটি ভালোই ঠাকুর দেখা আমার হয়েছে।
আর তোমরা নবমীর দিন কে কোথায় ঠাকুর দেখেছো কমেন্ট করে জানিও, আর তোমাদের পুজো কেমন কাটলো সেটাও কমেন্টে জানিও। আর যারা এখনও আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা দেখো, দেখে কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও, লাইক করো। আর যারা আজকে প্রথম এসেছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এই প্যান্ডেলটা তো খুব ভালোভাবেই দেখেছিলাম, তারপর ঠিক এর পাশেই চলে গেছিলাম এই জায়গাটার। আর এখন তো চারিদিকে শুধু ক্যাম্পারই অ্যাড, মানে আমি সব জায়গায় দেখতে পাচ্ছি শুধু ক্যাম্পা ক্যাম্পা আর ক্যাম্পা। ক্যাম্পার এত অ্যাড দেওয়া ছিল, আমি সপ্তমীর দিন না ষষ্ঠীর দিন একটা জায়গা থেকে ক্যাম্পা কিনে খেলাম। আর প্রথমবার খেয়েছিলাম, খারাপ ছিল না, ভালোই ছিল। দশ টাকা দিয়ে একটা ছোট্ট বোতল কিনেছিলাম। তো ক্যাম্পা তোমরা যদি কেউ খেয়ে থাকো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আমার তো ঠিকঠাক লেগেছে। আমি তো এখন একটু কোল্ড ড্রিঙ্কস কম খাই, সেই কারণে আর এতটা কোনো জিনিসই খাওয়া হয় না। তোমাদেরকে তো বললাম যে আগের ঠিক প্যান্ডেলটায় ঢুকতে যাব, মনে হচ্ছিলো যে হ্যাঁ এবার বৃষ্টি শুরু হবে। আর ঠিক এই প্যান্ডেলটায় এলাম, আর আসা মাত্রই বৃষ্টিটা শুরু হলো। মানে এখানে যতজন মানুষ ছিল আমরা সবাই মিনিমাম পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়েছিলাম। আর এই বৃষ্টির কারণে সামনে দেখো এখানে কিছু পেন্টিং করা ছিল, যেগুলো পুরো জলেতে ধুয়ে পুরো ছিঁড়ে গেছে। এই যে দেখো এবার ঠিক বৃষ্টিটা শুরু হয়েছে, একদম ঝমঝম করে, যেটাকে বৃষ্টি বলে, একদম মুষলধারে বৃষ্টি শুরু। সমস্ত মানুষ এখানে দাঁড়িয়ে গেলেন, আর কিচ্ছু করার নেই, এখান থেকে বেরোনোও যাবে না যা বৃষ্টি শুরু হয়েছে। আর ঠিক বৃষ্টির কারণেই এখানে আরও অনেক লাইট ছিল বোধহয়, সেগুলোও বন্ধ আছে, কারণ অনেক জায়গায় দেখলাম যে সুইচগুলো সব অফ করা আছে, অনেক তার খুলে দেওয়া হয়েছে, মানে এত বৃষ্টির কারণে কি আর করা যাবে। তবে যাই হোক, এই প্যান্ডেলটা মানে এমন একটা জায়গায় ঢুকে বৃষ্টিটা শুরু হয়েছে যেখানে মাথার উপর পুরোটা কিন্তু টিন দিয়ে ঘেরা আছে। যদি ওরম ফাঁকা ফাঁকা প্যান্ডেল হতো আর কিছু করার থাকতো না, সবাই ভিজতো। আর একটা সেই দৌড়াদৌড়ির ব্যাপারটা শুরু হতো, যেহেতু ওপরটা পুরো একদম ছাদ আছে, কোনো কেউ ভিজবেও না, ঠিক সেই কারণে সবাই দাঁড়িয়েছিল। আর এখানে মাতৃ প্রতিমাটা দেখো একদম ছোট্ট সুন্দর, একদম মায়ের মুখটা খুব ভালো লাগছিল দেখতে। এদিকেও দেখো ঠিক সেম একটা পেন্টিং পুরো জলে ভিজে ছিঁড়ে গেছে, ওইদিকেও একটা ছিঁড়ে গেছিলো তোমাদেরকে তো বললাম, আর এদিকেও ঠিক সেমভাবে ছিঁড়ে গেছে। দেখো যতই বৃষ্টি হোক সবাই জানে যে আজকেই লাস্ট, আবার সেই একটা বছরের অপেক্ষা আমাদেরকে করতে হবে। ঠিক সেই কারণেই মানে বৃষ্টি যাই হোক সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে, প্রচণ্ড ভিড় ছিল। আমিও সেদিনকে প্রচুর ভিজেছি, মানে এখান থেকে তো বেরোতে হবে, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকা যেত, ঠিক সেই কারণে এখান থেকে একটু বৃষ্টিটা কমতে বেরিয়ে গেছিলাম, কিন্তু তার ঠিক দশ পনেরো মিনিটের মধ্যে আবার সেম বৃষ্টি শুরু হয়েছিল, ঠিক সেই কারণে ভিজেও গেছিলাম। কিন্তু ভিজে ভিজেই ঠাকুর দেখেছি। তোমাদেরকে তো বললাম যে আরও ভিডিও বাকি আছে, আরও তিন চারটে ভিডিও আছে যেটা আমি কালকে আবার পোস্ট করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর সবাই খুব ভালো থেকো। টাটা।